আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আঠারোতম শিক্ষক নিবন্ধনের যারা ভাইবা দিচ্ছেন এবং যারা দিয়েছেন, যারা অপেক্ষায় আছেন, তাদের সকলের জন্য শুভকামনা থাকলো। আশা করছি সকলেই ভালো ফলাফল করবেন ইনশাআল্লাহ এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সকলেই উপকৃত হবেন বলে আল্লাহ আপনাদের সকলকে উত্তম রিজিকের ব্যবস্থা করবেন বলে বিশ্বাস করি। আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি টপিকস, কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি আবার। তো চলুন আজকের আলোচনা শুরু করি। আজকে আমরা কথা বলবো কয়েকটি বিষয় নিয়ে, তার মধ্যে অন্যতম হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যারা প্রত্যাশায় আছেন তাদের বিষয়টি। যেমন দেখুন, আমরা কথা বলবো স্মারকলিপি দেওয়ার পরে এখন আমাদের করণীয় কি, কথা বলবো বদলি, অর্থাৎ এই যে বদলি কার্যক্রম নিয়ে NTRCA র ভাবনা কি এবং আমরা কি করতে পারি। কথা বলবো এক থেকে বারোতমরা এখন কি পর্যায়ে আছে সেই বিষয়টা নিয়ে। প্রথমত কথা হচ্ছে স্মারকলিপি দেওয়ার পরে আজকে, অর্থাৎ আজকের চব্বিশ তারিখ, আজকে চব্বিশ ডিসেম্বর প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি দিয়ে দেওয়া হয়েছে। সেই স্মারকলিপিতে বেশ বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি তুলে মানে তুলে ধরা হয়েছিল। তার মধ্যে যেমন আমি আপনাদেরকে দাবিগুলো বলি, যারা দাবিগুলো দেখেন নাই, আঠারোতমদের চূড়ান্ত নিয়োগের আগে এক থেকে বারোতমদের কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি নয়, এটা ছিল এক নম্বর দাবি। দুই নম্বরে বলা হয়েছিল ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের মধ্যে ভাইবা পরীক্ষা শেষ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং মার্চের মধ্যেই চূড়ান্ত নিয়োগ দিতে হবে। তিন নম্বরে বলা হয়েছিল যদি এক থেকে বারোতমরা আঠারোতমদের ভাইবা কার্যক্রমকে বাধাগ্রস্ত করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিতে হবে। চার নম্বরে বলা হয়েছে ভাইবা বোর্ড সংখ্যা বৃদ্ধি করে শনিবার ভাইবা নিতে হবে এবং বিকেলে আরও একটি শিফট বাড়িয়ে ভাইবা নেওয়ার ব্যবস্থা করতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে NTRCA নীতিমালা ও আইন পরিপন্থী কোনো সিদ্ধান্ত যেন বাস্তবায়িত না হয়। ছয় নম্বরে বলা হয়েছে শিক্ষক সংকট দূরীকরণে আঠারোতমদের সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে এবং সাত নম্বরে বলা হয়েছে অটো এমপিও চালু করতে হবে ও ষাট হাজার জাল সনদধারীদের নিয়োগ বাতিল করতে হবে। আট নম্বরে বলা হয়েছে আঠারোতম নিবন্ধন একটি ঐতিহাসিক নিবন্ধন, যেখানে শহীদ আবু সাঈদ এর মতো বীর সন্তান নিবন্ধন স্কুল টু উত্তীর্ণ হয়েছিল। সুতরাং আঠারোতমদের সাথে কোনো অন্যায় করা হলে স্বয়ং আবু সাঈদের সাথে অন্যায় করা হবে। এই দাবিগুলো আমাদের ভাইদের ছিল, যারা উপদেষ্টা বরাবর আজকে স্মারকলিপি দিয়েছেন তাদের।
তো আমি বলবো আপনারা যথার্থ করেছেন, আলহামদুলিল্লাহ। আশা করছি NTRCA কর্তৃপক্ষ এমন কোনো পদক্ষেপ নেবেন না যার ফলে আঠারোতমরা ক্ষতিগ্রস্ত হবেন। এখন এত এত আশ্বস্তর পরেও একটা ভয় ভিতরে কাজ করে কখন জানেন? যখন এক থেকে বারোতমরা অন্যদিকে বলে থাকে যে তারা বড় ধরনের সাফল্য পেয়েছে, যেখানে তারা কিছু কিছু না কিছু অবশ্যই পজিটিভ একটা মানে পজিটিভ কিছু ইঙ্গিত তারা পাচ্ছে বলেই তারা এই ধরনের দাবি করতে পারছে যে এক থেকে বারোতমদের জন্য আলাদাভাবে একটা বিশেষ বিজ্ঞপ্তি দেওয়ার পসিবিলিটি আছে। তারা এমন ইঙ্গিত পাচ্ছে বলেই তারা পজিটিভ ধারণা নিয়ে বসে আছে, বসে নেই, তারা আন্দোলন করে যাচ্ছে। তা আমি আপনাদের উদ্দেশ্যে বা আমাদের ভাইদের উদ্দেশ্যে যে কথাটা বলবো সেটা হচ্ছে, এখন পর্যন্ত আপনাদের পদক্ষেপগুলা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার এবং যারা ঘরে বসে আছেন তারা নিঃসন্দেহে মানে কি বলবো আপনাদের জন্য আসলে বলার মতো কিছু নেই। তবে আপনি বিভিন্ন মাধ্যমে কয়েকটি কাজ করতে পারেন। আমি আপনাদেরকে বলবো এক থেকে বারোতমদেরকে থামানোর জন্য যে কাজটা করতে পারেন, আপনাদের নিকটস্থ যে মিডিয়াগুলো আছে বা প্রথম সারির যে মিডিয়াগুলো আছে, যেমন প্রথম আলো বলি না কেন, এখন আমার সংবাদ আসছে, দুঃখিত, আমার দেশ আসছে, আমার দেশ এখন মন্ত্রণালয় থেকে সচিবালয় সব জায়গায় পৌঁছে গিয়েছে। আমার আমার নয়া দিগন্ত আছে যেটা মোটামুটি এখন ভালো অবস্থানে আছে। এছাড়াও আজকের পত্রিকা সহ অথবা সময় নিউজ বা চ্যানেল I etcetera, অর্থাৎ আপনারা প্রথম সারির যে সংবাদ মাধ্যমগুলো আছে এগুলোতে কলাম লেখার চেষ্টা করুন, কলাম লেখার চেষ্টা করুন, অথবা আপনার কোনো শিক্ষকের মাধ্যমে হোক বা যারা কলামিস্ট তাদের মাধ্যমে হোক দুই একটা কলাম লেখার চেষ্টা করতে পারেন। এই জিনিসটা আপনাদের ব্যাপক কাজে লাগবে, কারণ যখন মন্ত্রণালয় বা সচিবালয় বা আপনার মানে কর্তৃপক্ষ যখন দেখবে এই বিষয়টা নিয়ে যে শিক্ষার্থীরা এই বিষয়ে কনসার্ন আছে, অর্থাৎ আপনারা যৌক্তিক দাবিটা তুলে ধরবেন, এক থেকে বারোতমরা কেন আপনারা চাচ্ছেন না তারা নিয়োগ পাক এবং আপনারা কেন চাচ্ছেন আঠারোতমদেরকে বিশেষ গুরুত্ব দেওয়া হোক, এই জিনিসটা তার যৌক্তিকতা তুলে ধরে যদি আপনারা কলাম লিখতে পারেন, আশা করছি এটা আপনাদের জন্য অনেক বেশি উপকার হবে। দুই নম্বর, আপনারা যে কাজটা করতে পারেন, নিয়মিত নিয়মিত মানে প্রতি সপ্তাহে বা দুই তিন দিন পর অন্তত একবার NTRCA ভবনে যোগাযোগ করার চেষ্টা করবেন যে আমাদের অগ্রদি অগ্রাধি মানে কি বলে এক থেকে বারোতমদের বিষয়ে তারা কোনো ব্যবস্থা নিচ্ছে কিনা। এখন যোগাযোগ মানে এই না যে আপনি বারবার চেয়ারম্যানকে গিয়ে নক করবেন, বারবার সচিবকে গিয়ে নক করবেন, বিষয়টা এরকম না। যোগাযোগ মানেই হচ্ছে আপনি NTRCA ভবন অর্থাৎ বোরাক টাওয়ারের সাথে একটা সম্পর্ক তৈরি করবেন, সেখানে যারা পিয়ন আছে বা যারা অন্যান্য চাকরিতে আছেন তাদের কাছ থেকে খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন যে এক থেকে বারোতমদের বিষয়ে কোনো সিদ্ধান্ত হচ্ছে কিনা।
ঠিক আছে। এছাড়া আপনারা একটা বিষয় ভুলে যাচ্ছেন যে বদলিটার যদি, আমি আবারও বলছি, বদলিটা যদি আপনার NTRCA র নিয়োগের আগে যদি, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে যদি বদলি হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আপনার উপজেলার শ্রেষ্ঠ প্রতিষ্ঠানকে হারানোর সম্ভাবনা অনেক বেশি। কারণ বদলিটা যদি এর মধ্যে হয়ে যায় তাহলে কিন্তু সেই স্কুলে আর পদ খালি থাকার কোনো সম্ভাবনা বা পসিবিলিটি দেখছি না, ঠিক আছে। তো আপনারা এই যদি কাজগুলো করতে পারেন এবং যারা অনলাইনে অর্থাৎ যারা গ্রামে আছেন, ঢাকায় আসতে পারছেন না, তাদের তারা তারা যে আসলে করণীয় কিছু নেই, আমি আমি কি করতে পারি এটা বলে যে বসে থাকবেন, বিষয়টা আসলে ঠিক হচ্ছে না। আপনারাও নিজের টাইমলাইন বা ফেসবুকে বা ইউটিউবে যার যে অবস্থান আছে অথবা আপনার শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে, ওই যে বললাম আপনি আপনার এলাকা থেকে কলাম লিখে আপনি পত্রিকা অফিসে পাঠাতে পারেন পাঠাতে পারেন। এইভাবে করে আপনারা নিজেরা এই এটার বিরুদ্ধে, অর্থাৎ যে দুইটা বিষয় উঠে আসছে বারবার, যে এক থেকে বারো তমদের জন্য বিশেষ বিজ্ঞপ্তি এবং বদলিকরণ, এই দুইটা যাতে অন্তত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে না হয়, এই দুইটা বিষয়ে আপনারা পদক্ষেপ নিতে পারেন। আরেকটা বিষয় যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আসলে এক থেকে বারো আঠারোতম নিবন্ধন ভাইবার আশি হাজার প্লাস স্টুডেন্ট আবার পরীক্ষা দিচ্ছেন। তো এই যে একটা লং টাইম যে একটা যাবে, এটা আমরা শুরু থেকেই ধারণা করে নিয়েছি যে এটা প্রায় যেতে যেতে মার্চ, এপ্রিল মাস, মে মাস পর্যন্ত, এপ্রিল পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। এবং NTRCA কর্তৃপক্ষ সে কিন্তু তার গতিতেই যাচ্ছে, আপনি তাকে যতই স্মারকলিপি দেন না কেন, যত যাই করেন না কেন, তাতে কোনো কাজ হচ্ছে না। তো এই বিষয়ে আর কাজ হবে বলেও সম্ভাবনা ক্ষীণ। তবে আপনি যে কাজটা করতে পারেন, আগামীতে যারা NTRCA ভবনে যোগাযোগ করবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আগামীতে যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে কলেজের যে ভাইবা রয়েছে, অর্থাৎ কলেজের যে বাইশ হাজার শিক্ষার্থী ভাইবা দিবেন, তাদের মানে ভাইবাটা যাতে করে অন্তত প্রতিদিন এক হাজার বা আরও বেশি একটু কম হোক, যাতে করে নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে যাতে করে কলেজের ভাইবাটা অন্তত নিয়ে নিয়ে তারা এই বিষয়টা আপনারা পদক্ষেপ নিতে পারেন। যেহেতু স্কুলের একটা কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে, তারা আসলে আমার মনে হচ্ছে যেটা তারা চাচ্ছে না যে ঝামেলা বাড়াতে, এক্ষেত্রে আপনারা কলেজের জন্য পদক্ষেপ নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আমি কিন্তু আবারও আপনাকে স্মরণ করে দিচ্ছি, আপনারা সংবাদ মাধ্যমকে কাজে লাগাতে পারেন। এক্ষেত্রে সংবাদ মাধ্যম আপনাদের পাশে আছে এবং ছিল, আশা করছি ভবিষ্যতেও আপনাদের হয়ে কাজ করবে। কারণ যে কোনো অযৌক্তিক আন্দোলনে কখনো সংবাদ মাধ্যম ছিলেন না, থাকবেন না বলেও আমরা বিশ্বাস করতেই পারি, ঠিক আছে। তো আপনারা নিয়মিত কলাম লেখার চেষ্টা করবেন সংবাদ মাধ্যমগুলোতে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আশা করছি নিয়মিত তথ্য পেতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।